কতক সাহাবী যখন রোমের বাদশা হিরাক্লিয়াস, হিরাকল আরবিতে বলা হয়, হিরাক্লিয়াসের নিকটে যান, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লেখেন। চিঠিতে তিনি বলেন, সালামুন আলা মানিত্তাবাআল হুদা। আল্লাহ রাসূলের লেখা চিঠি, সালামুন আলা মানিত্তাবাআল হুদা, দলিল বুখারী শরীফ ছয় হাজার দুইশত ষাট নম্বর হাদিস, বুখারী শরীফ সাত নম্বর হাদিস, দুইটা হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিতে আছেন, বিজাতিকে সালাম দেওয়া যাবে না, ওই ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে সালাম যারা আল্লাহর পক্ষ থেকে হেদায়াত প্রাপ্ত। তাহলে বিজাতিকে দেখলে কিভাবে সালাম দিবেন? একই জায়গায় বিজাতি আছে, একই জায়গায় মুসলমান আছে, ইমানদার আছে, সেখানে সালাম দিবেন কিভাবে? কারণ মুসলমানের হক হলো সালাম দেওয়া নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই জায়গায় তোমরা সালাম দাও, আসসালামু আলাইকুম মানিত্তাবাআল হুদা। দেখি বলেন তো, একই জায়গায় বিজাতি আছে, বিধর্মী আছে, আমাদের বাংলাদেশে তা হয়, আমরা বিভিন্ন জাতির সাথে একাকার হয়ে গেছি, মিলেমিশে থাকি, আছে, কিন্তু মুসলমান তো সালামের হক রাখে। তাহলে সালাম দিবেন কিভাবে দেখি বলেন তো? আসসালামু আলাইকুম মানিত্তাবাআল হুদা। দেখি বলেন তো, আসসালামু আসসালামু আলাইকুম মানিত্তাবাআল হুদা, শান্তি বর্ষিত হোক তাদের উপর যারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। তাহলে কি আমরা বিজাতিকে সালাম দিলাম? বিজাতিকে সালাম দিলাম না।